সময় মস্তিষ্ক ঠিক রাখতে হবে। যেখানে তুমি যাও, যে কোনো কর্মই করো, সেখানটা ঠিক খেয়াল করে করলে মানুষ জীবনে কোনো ভুল হয় না। কেননা সে সাবধানভাবে চলাফেরা করে। সবই কিছু নয়, মানুষের এগুলো হয়েই থাকে, অনেক সময় অনেক ভুল করে থাকে।
দেখো, এক্ষেত্রে যদি ঠিকের ওজনটা বেশি হয় তাহলে মানুষের মধ্যে একটা অহংকার চলে আসবে যে আমি এই অঙ্কটা পারি, এই এই সব কিছু পারি।
হ্যাঁ হ্যাঁ, ভুল অনেক রকমই হতে পারে।
আমরা ভুল বিষয় নিয়ে কথা বলছি,
এই ভুলটা নিয়ে আলোচনা হচ্ছে। ভুল তো সব জায়গাতেই হয়, চলার পথেও হয়, সব জায়গাতে ভুল নাহলে শুদ্ধ হয় না। রাস্তাঘাটে যদি ঠিক মতো না চলো, ভালোভাবে না লক্ষ্য করে চলো, খেয়াল করে যদি না চলো, তাহলে হোঁচট খেতে হবে,
দুর্ঘটনা করতে পারে,
নানা রকম দুর্ঘটনা ঘটতে পারে। ভুল তো আছেই, মানুষ জীবনে ভুল শুদ্ধ দুই পরস্পর অঙ্গাঙ্গিকভাবে জড়িত। ভুল না হলে শুদ্ধ হয় না। যেমন একটা বলি, অঙ্ক করতে করতে সে ভুল করলে সেটা তো ভুলই হলো, সেটা আবার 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 সেই এগেইন আবার তোমার সেই ভুল ভুলটা সংশোধন করবে।
জোরে বলো, কারণ একটা ভুল হয়ে গেলে সব ভুল হয়ে যাবে।
একটা ভুল হলে সবই ভুল হয়ে গেল। সে রাস্তা চলতে গেলেও ভুল, রাস্তায় পার হচ্ছে সেটা যদি না দেখে চলা, তুমি অ্যাক্সিডেন্ট, তোমার ক্ষতি হয়ে যাবে। কেননা ওটা আমি না দেখে অন্যমনস্কভাবে আমি চলছি, তাতেও ভুল। সব সময় মস্তিষ্ক ঠিক রাখতে হবে। যেখানে তুমি যাও, যে কোনো কর্মই করো, সেখানটা ঠিক খেয়াল করে করলে মানুষ জীবনে কোনো ভুল হয় না। কেননা সে সাবধানভাবে চলাফেরা করে।
এই ভুল মানুষকে শিক্ষা দেয়,
এই ভুলটাই মানুষকে শিক্ষা দেয়। ভুল হলে আবার শুদ্ধ করতে হয়। যে কোনো একটা অঙ্ক করলে ভুল করে তাকে শুদ্ধ করতে হবে না, তাহলে সেটা ভুলই রয়ে গেল। সেইটার একটা মূল্য আছে। ভুল ওই যে শুদ্ধ হয়ে গেল, সে ভালো হয়ে গেল।
তাই জীবনে ভুল করা কি উচিত?
না, ভুল মানুষ মাত্রই হয়, একমাত্র শয়তানের হয় না। কেন ওদের তো অনেক রকম বুদ্ধি। এটা একটা প্রবাদ আছে, শয়তানের ভুল হয় না। এটা প্রবাদ একটা একটা আছে, সেটি আমি বললাম আর কি। ভুল মানুষ মাত্রই হয়।
কিন্তু বিশেষ বিশেষ ভুল এড়ানো প্রয়োজন।
হুম হুম হ্যাঁ বলো।
বলবো কিরকম? এই যে আমরা ধরো রেল লাইন পাস হচ্ছি, গেট পড়ে গেছে, তবুও আমরা যাচ্ছি, এটা করা উচিত নয়, এটা মহা ভুল।
হ্যাঁ হ্যাঁ, সে এটা তো একটা ভুল আছেই, কেন আমাকে আগে থাকতে ওরা জানিয়ে দিচ্ছে যে তুমি রাস্তা আটকানো, তুমি যাবে না, ট্রেন আসছে।
গেট পড়ে গেছে, ট্রেন আসছে, তবু আমরা অনেকে যাই,
অনেকে আমরা অনেক সময় তাড়াতাড়ি করি, এটা এটা তাড়াতাড়ি রাস্তা নয়, এটা দেখে শুনে না চললেই ভুল হবে।
এটা ভুল। এখানে যদি ভুলটা কার্যকর হয়ে যায় তাহলে ঠিক, এখানে যদি ভুলটা কার্যকর হয়ে যায় তাহলে আর সংশোধনের কোনো উপায় নেই, কোনো উপায় নেই সাধারণত।
কখন যে কার কোন হঠাৎ হঠাৎ যদি গাড়ি এসে যায়, তার সে নষ্ট হয়ে গেল, তার তার তো শরীরটাই চলে গেল। এইগুলো দেখে চলতে হয়, যে কোনো রাস্তা
তাই বিশেষ বিশেষ ভুল এড়ানো প্রয়োজন। কি
বিভিন্ন ভুল এড়িয়ে চলতে হয়। সব মানুষ জীবনে ভুল মন্দ দুটোই তো আছে,
সত্য মিথ্যা, ঠিক ভুল, সাদা কালো, সব রকম।
সত্য মিথ্যা সত্য মিথ্যা সব রকমই আছে।
পজিটিভ নেগেটিভ সব আছে।
হ্যাঁ, সব রকমই আছে।
তো এইবার একটা প্রশ্ন করছি, যে এটা একটা মজাদার প্রশ্ন, কিন্তু ভালো করে শোনো, তুমি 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 এখন কিছু কথা বলো না।
হ্যাঁ বলো, কি মজা বলো। হুম বলছি, বলো।
এটা একটা খুব মজাদার প্রশ্ন, এটা হাসিও হতে পারে, কিন্তু এর অর্থটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম
হ্যাঁ, এটা এই প্রশ্নটা করা হলে আমি সন্তোষ চক্রবর্তী উভয় হাসতে পারি বা নাও হাসতে পারি, কিন্তু মানে দর্শকরাও হাসতে পারে বা নাও হাসতে পারে, কিন্তু এই প্রশ্নটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তাহলে প্রশ্নটা করে ফেলি।
হ্যাঁ বলো।
তো আমরা ঠিক ভুল দেখলাম।
হ্যাঁ
তো ধরো একটা দাঁড়িপাল্লা কল্পনা করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দাঁড়িপাল্লা করলাম, বলো।
আচ্ছা আচ্ছা, আমার কথাটাকে শোনো তারপর বলবে।
হ্যাঁ হ্যাঁ বলো।
দাঁড়িপাল্লা কল্পনা করো।
হ্যাঁ
এইবার আমরা ঠিক ভুল বলছি তো, এবার একদিকে তুমি ঠিককে রাখো এবং অপরদিকে তুমি ভুলকে রাখো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
রাখলে এবার কার ওজন বেশি হবে? এটা একটা জীবনের অর্থকে বোঝায়।
যদি তুমি
এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আর কি।
ভুল করে যাও তার তো বোঝা বাড়বি। হ্যাঁ, ভুল করে তার বোঝা তো আস্তে আস্তে।
না, আমার প্রশ্নটা বুঝতে পারলে না, ভালো করে শোনো, হাসির সহকারে শোনো, বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ কি বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা দাঁড়িপাল্লা কল্পনা, দাঁড়িপাল্লা রয়েছে, একদিকে তুমি রাখলে ঠিককে এবং অপরদিকে রাখলে ভুলকে, এরপর এরপর কার ওজন বেশি হবে?
হ্যাঁ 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 হ্যাঁ। সব সময় সত্যের জয় হয়।
এখানে তো সত্যের কথা বলা হয়নি, ঠিক ভুলের কথা বলা হয়েছে।
ভুল হয়েছে, ভুল না হলে সত্য হবে কী করে?
হুম,
ভুল না হলে সত্য জিনিস দাঁড়াবে কী করে? ভুল পরেই তো সত্য হয়। ভুল না হলে
তুমি কিসের ভিত্তিতে তুমি ভুলকে বেশি ওজন দিচ্ছ?
আমি ভুলকে বেশি ওজন দিচ্ছি, ভুল হলে পরে তার তো ওজন ভারী হবে, কারণ যে কোনো কাজ করতে।
হুম হুম না, নর্মালি ক্ষেত্রে বলছি, ঠিক ভুল আমরা তো মানে তুমি তোমার অনেক বয়স হয়েছে, তুমি জীবনের অনেক অভিজ্ঞতা পার করে এসছো কি, এরপর তুমি ঠিক ভুলকে তুমি রাখলে কার ওজন বেশি, কোনো মানুষের পরিপ্রেক্ষিতে নয়, এমনি নর্মালি তুমি ভেবে দেখো তুমি কার ওজন তুমি বেশি দেখবে বা কার ওজন তুমি বেশি দেবে।
হুম হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ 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 হ্যাঁ। দেখো একটা কথা আছে যে
এখানে দাঁড়িয়ে পাল্লা তো তুমি মানে কার ওজন বেশি দেখবে আর কি,
হ্যাঁ, এটা সত্য এবং মিথ্যা আছে, দুটো জিনিস আছে।
এখানে ঠিক ভুলের কথা বলা হয়।
হ্যাঁ ঠিক সেটাই হচ্ছে, ওজন করলে সব জিনিস তো দাঁড়িপাল্লায় হয় না। এই দাঁড়িপাল্লায় সবসময় ওজন করা যায় না, ভুল ভ্রান্তি সব দাঁড়িপাল্লায় করা করা যায় না।
হ্যাঁ, করা যায় না, কিন্তু এক্ষেত্রে যেহেতু করা যাচ্ছে তাই এই উত্তরটা দিতে হবে।
হ্যাঁ,
একটু ভাবনা চিন্তা যুক্তি সহকারে দাও।
এইটা হচ্ছে একটা কথা, এটা ঠিকই যে সবসময় সত্যের দিকে জয়, অসত্যের ধ্বংস।
হুম,
এইটা দাঁড়িপাল্লা মারলে এটি বোঝা যাচ্ছে সত্যের জয়, অসত্যের ধ্বংস।
এইটা আর কিছু নয়, এইটাই বোঝাবার কথাটা একটু দাঁড়িপাল্লাটা তোলা হয়েছে, এইটি বলার কর্তব্য ছিল, এটা আমি বলে দিলাম। সকলে তোমার আনন্দ সহকারে দেখো কী হলো আমি জানি না তো, আমি আমার বক্তব্যটা পরিষ্কার করলাম।
না, এক্ষেত্রে মানে অসম্পূর্ণ থেকে গেল
কি কী অসম্পূর্ণ শেখালো,
যে ওই ওজনের ব্যাপারটা। হ্যাঁ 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 হ্যাঁ, এইখানে অনেকে হাসতে পারে, অনেকে হ্যাঁ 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 এরকম হেসে দিতে পারে, কিন্তু এর একটা গুরুত্বপূর্ণ মিনিং আছে, অর্থ আছে, যেটা আমরা যুক্তি সহকারে আস্তে আস্তে, মানে এটা আমিও জানি না, সন্তোষ চক্রবর্তী জানি না, আমরা যুক্তি সহকারে জিনিসটা ভাঙবো, ভেঙে একটা গুরুত্বপূর্ণ অর্থ বের করবো।
ওজনটা তো আমি বলে দিলাম। হ্যাঁ,
একটু ভাঙো
কি ভগবান, এটা এইটা কি ভুল তো,
না, ভালো করে শোনো, ভালো করে শোনো, কার ওজন বেশি হবে, ঠিক না ভুল?
ভুলের ওজনটা বেশি।
কেন?
হ্যাঁ, কেননা সে হাজার বোঝা বাড়াচ্ছে, ধর সব রকমই ভুল করে যাচ্ছে, তার বোঝা ক্রমশই বাড়ছে।
হ্যাঁ
হ্যাঁ, এটাই তো সত্যি কথা। আমি যদি হাজার ভাবে যদি ভুল করতে থাকি তাহলে ভুলের বোঝা বাড়বেই, এটা অস্বাভাবিক কিছু নয়। মানুষের এগুলো হয়েই থাকে, অনেক সময় অনেক ভুল করে থাকে।
দেখো, এক্ষেত্রে যদি ঠিকের ওজনটা বেশি হয় তাহলে মানুষের মধ্যে একটা অহংকার চলে আসবে যে আমি এই অঙ্কটা পারি, এই এই সব কিছু পারি, পৃথিবী জয় করে নেবো, একদম মানে একটা অহংকার চলে আসবে।
হ্যাঁ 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 একশো বার
তাই এর মাঝখানে ভুল থাকাও প্রয়োজন।
ভুল হওয়া, হ্যাঁ ভুল থাকা তো দরকার, ভুল না হলে জিনিসটা শুদ্ধ হবে কী করে?
কি তোমার তোমার যদি তুমি যদি দেখো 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 তুমি যদি সবসময় ঠিক করে যাও, এই আমি ঠিক করছি, মানে তোমাকে এই কাজটা দেওয়া হলো ঠিক করলে সব ঠিক করে, মানে সব কিছুই তুমি ঠিক করছো, এর ফলে কী হবে, তোমার মধ্যে একটা অহংকার জন্ম নেবে যে আমি ছাড়া এই কাজটা হবে না, এই একটা অহংকার জন্ম নেবে।
হ্যাঁ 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 সেটা
তো এক্ষেত্রে ভুল থাকাও প্রয়োজন যাতে অহংকার না আসে, যাতে সব কিছুর একটা সামঞ্জস্য বজায় থাকে।
হ্যাঁ একশো বার। হ্যাঁ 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 এই এইটি কথাই বোঝা বলা হচ্ছে।
এর একটা গুরুত্বপূর্ণ এই অর্থটা প্রকাশ পেল।
হ্যাঁ, এই অর্থটাই প্রকাশ হলো।
সন্তোষ চক্রবর্তী ভেবেছিল যে কি একটা কি
হ্যাঁ, আমি এইটি ভাবছি ওটা কি, এই এটা ঠিক আছে। সবাই বন্ধুরা সব ভালো থেকো, আনন্দ উপভোগ করো, আমিও চাই, তোমরাও চাও, ছোটো বড়ো সবাইকে চাই, এটা আমার বলা রইল।
অনেক আলোচনা হয়ে গেছে,
অনেক আলোচনা হয়ে গেল, এখন আসছি। হ্যাঁ ভাই, হ্যাঁ কিছু মনে করো না। হ্যাঁ, ধন্যবাদ সকলের প্রতি, আমার ছোটো বড়ো সকলের প্রতি আমার ধন্যবাদ রইল।
ধন্যবাদ।
হ্যাঁ।